আমি হলাম তোমাদের প্রিয় Sumaiya and welcome to my channel Hey Sumo. পুরনোদের অনেক অনেক ভালোবাসা আর নতুনদের স্বাগত। যারা যারা চ্যানেলটাতে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো চলো ভাট না বকে ভিডিওর দিকে যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। আমার গলা শুনে বুঝতে পারছো আমি একটু একটু অসুস্থ আছি, কারণ আমার জ্বর সর্দি কাশি লেগেই আছে ননস্টপ। ঠান্ডা পড়া মাত্রই আমার শুরু হয়ে গেছে। আমি আবারও চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে, বাট আজকের টপিকটা ভ্লগ নয়, তোমরা টাইটেল দেখে পড়েই নিয়েছো আজকে কি ভিডিও হতে চলেছে। তো আজকে হবে Vishal Mega Mart হল ভিডিও। যাদের বাড়ির আশেপাশে Vishal Mega Mart আছে বা মালদা থেকে স্পেশালি যারা দেখছো তাদের জন্য ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হবে, আমি শিওর। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজ আমি ভেবে নিয়েছিলাম যে প্রথমে আগে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়বো, তারপর ভিডিওর দিকে যাব। তো প্রথমেই কমেন্ট করেছে সোয়েব আক্তার, আমি বুধিয়া থেকে তোমার সব ভিডিও দেখি দিদি, খুব ভালো লাগে। Thank you Soeb, এভাবে ভালোবাসা দিয়ে যাও আর সাপোর্ট করে যাও। তারপরে কমেন্ট করেছে XA2FF, দিদি তুমি খুব মিষ্টি, আমার নামটা নাও আনাফ। Thank you Anaf, এভাবেই ভালোবাসা দাও। এছাড়াও রিজওয়ানা মানিকচক থেকে, ওম রতুয়া থেকে আর আবু বাইদা বুধিয়া ভিলেজ থেকে দেখছে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা আমার আগের ভিডিওটা একদম স্কিপ না করে দেখেছো। আর আমি সবাইকে ওখানে বলেছিলাম যে কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, thank you. এভাবেই তোমরা কমেন্ট করে যাও আর নেক্সট ভিডিওতে আমি সেগুলোও তুলে ধরবো। আর লাস্ট উইকের টপ কমেন্টগুলো এইখানে শো হচ্ছে, দেখে নাও। তোমরা এভাবেই কমেন্ট করতে থাকো, আমার খুব ভালো লাগছে যে তোমরা তোমাদের সময় নিয়ে আমার পুরো ভ্লগটা দেখে আমাকে কমেন্ট করছো।
A few inches later.
Vishal Mega Mart থেকে, বিশেষ করে মালদার Vishal Mega Mart থেকে আমি যা যা নিয়েছি তার মধ্যে প্রথমেই দেখাই হচ্ছে গিয়ে এই ব্যাগটা। তোমরা যারা যারা আমাকে প্রথম থেকে ফলো করছো তারা শর্টসে অবশ্যই এটা রিভিউ দেখতে পেয়েই গেছো আশা করছি। এই ব্যাগটা খুবই সুন্দর একটা ব্যাগ, যার দাম ছিল মাত্র 500 টাকা। হ্যাঁ, মাত্র 500 টাকা। ভেতরটা বাইরেটা আমি পুরোটাই রিভিউ করে দেখিয়ে দিয়েছি শর্টসে, তোমরা ওইটা চেক করে নাও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। নেক্সট নিয়েছি এই স্কার্ফটা, ট্যান ট্যান, বিশাল বড়টাই আছে, যাই হোক আমার জন্য পারফেক্ট। আর ঠান্ডা থেকে বাঁচা অবশ্যই যাবে, স্টাইলও হবে, খুব সুন্দর স্কার্ফটা। তোমরা গেস করো দেখি এই স্কার্ফটার দাম কত হতে পারে।
ঠিক আছে চলো আমি বলে দিচ্ছি। স্কার্ফটা নিয়েছে মাত্র 159, হ্যাঁ মাত্র 160 টাকা। নেক্সট দুটো জিনিস আছে, বাট আমি ওটা এখন দেখাতে পারছি না। এই দুটো সারপ্রাইজ গিফট আছে, ওটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো কার জন্য সারপ্রাইজ গিফট আছে আর কি আছে। তো এটা আমি আগে সাইডে রেখে দিই। তারপর আমি নিয়েছিলাম এই প্যান্টটা, আমার বাড়িতে পরার প্যান্ট দরকার ছিল, তো আমি দুটো বা তিনটে নিতে গিয়েছিলাম, বাট আমার কোনোটাই তেমনভাবে পছন্দ হচ্ছিল না। আমি নাই নাই করে 20 থেকে 30টা প্যান্ট ট্রায়াল দিয়েছি লিটারেলি। আমার এত ধৈর্য, মানে আমি বাড়িতেও যদি কিছু পরবো তো আমার সেটা খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট ডিসেন্ট টাইপের হওয়া চাই। তাই জন্য আমি মোটামুটি 30টা মতো প্যান্ট বিশালে লুকিয়ে লুকিয়ে নিয়ে গেছিলাম আর কি।
बड़ा हरामी हो बेटा।
ট্রায়াল দেওয়ার পর আমার এই প্যান্টটাই পছন্দ হয়েছিল। ট্যাগটা আমি ছিঁড়ে ফেলেছি, সামনের দিকে এইরকম, আর পকেটস নেই এতে। এই প্যান্টটার দাম পড়েছিল মাত্র 219 টাকা। তোমরা বিশালে গেলে এরকম অনেক সুন্দর সুন্দর ভালো মেটেরিয়ালের জিনিস পেয়ে যাবে সস্তার মধ্যে। আর এই প্যান্টটা ছিল কটনের, তাই আমার খুব পছন্দ হয়েছিল। বিশেষ করে এটার কালার প্যাটার্ন ছাই কালারের মধ্যে আছে। প্যাটার্নটা দেখতেই পাচ্ছ, ছোটো ছোটো ফুলের মধ্যে আছে, আর কালারটা আমার খুব পছন্দ হয়েছিল। আর এটা কটন, তাই জন্য আমি এটা নিয়ে নিয়েছি। নেক্সট আমি মায়ের জন্য নিয়েছিলাম এই চপবোর্ডটা, ইউজ করে ফেলেছি। এটা নিয়ে আসা প্রায় 2 সপ্তাহ হয়ে গেল, তারপর আমি ভিডিওটা করছি। তো যাই হোক দেখে নাও। আচ্ছা এটার প্রাইস গেস করো দেখি। চলো আমি বলে দিচ্ছি, এইটার রিয়েল প্রাইস ছিল 139, মানে 140 টাকা, 1 টাকা কম। আর এটা আমার অফারে পড়েছে 99 রুপিস। যারা যারা বিশাল মেগামার্টে শপিং করো তারা তো সবাই জানো, সারা বছর বিশালে কোনো না কোনো অফার চলতেই থাকে, চলতেই থাকে। লাইক যা নেবে তার উপরে তুমি ডিসকাউন্ট পেয়ে যাবে। তারপর নেক্সট আমি নিয়েছিলাম এই জিনিসটা। না না ভেতরের জিনিসগুলো না, আমি
ऐसे तो नहीं होता है।
স্পেসটা দেখো একবার কতটা বড়। আমার মুখে মাখার অ্যান্ড বাড়িতে রাখার যাবতীয় ক্লিপ হ্যান ত্যান যেগুলো আমি ফালতুকা রেখে বেড়াই সেগুলো সব এঁটে গেছে। আর এখানে হ্যান্ডেলটাও হচ্ছে এইরকম। এইটার দাম পড়েছে মাত্র মাত্র মাত্র
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
80 টাকা, 1 টাকা কম, 79 টাকা, 79 রুপিস। তারপর লাস্ট যে জিনিসটা আমি নিয়েছি বিশাল থেকে সেটা হচ্ছে পর্দা। কাছ থেকে দেখাই তোমাদের, কাজটা দেখতে পাচ্ছ? আমার জানালার পর্দাটা বেশ পুরনো হয়ে গিয়েছিল, এটাই ইউজ করা হচ্ছিল। আমি যেহেতু আমার রুমে একাই থাকি, তেমনভাবে নোংরাও হয় না কিছু, তাই চেঞ্জ করা হচ্ছিল না। বাট আমার খুব ইচ্ছা করছিল একটা জানলার পর্দা নেওয়ার জন্য, সরি একটা না দুটো।
তো আমি নিয়ে নিয়েছিলাম বিশালে, আমার খুব পছন্দ হয়েছিল কালার প্যাটার্ন সব কিছু, তাই জন্য আমি না কিনে থাকতে পারলাম না। তোমরা তো জানোই আমি কত লোভী, কিছু আমার পছন্দ হবে আর আমি সেটাকে না কিনে থাকতে পারবো, মানে আমার মনের মতো জিনিস পেয়ে যাবো আর আমি সেটা না কিনে থাকতে পারবো, সেটা তো হতেই পারে না। তাই আমি ঝটপট করে এটা কিনে নিয়েছিলাম দুটো, এখানেই দুটো আছে, ওই দুটোর পরিবর্তে এই দুটো হবে। কিন্তু আমি ভাবলাম যে নিউ ইয়ারে স্টার্ট করবো আমি নিউ পর্দা দিয়ে, বাট আমার মা বললো রেখে দে, কি জানি কি যে লজিক, বললো রেখে দে, ঈদ থেকে বার করবি। মানে আমাদের যে মাদের কি একটা আছে যে যা বার করবি ঈদ থেকে বার করবি, কিছু নতুন নিলাম ঈদ থেকে বার করবি, এটা কেমন কথা মা? আমার প্রতিটা ভিডিও আমার মা দেখে, ভিডিওটা দেখলে তুমি অবশ্যই রিপ্লাই করো যে ঈদ থেকে বের করার কি মানে, আমি বুঝি না। নিউ ইয়ারেও তো বার করতে পারি না। তো পর্দা দুটো কেমন লাগছে তোমাদের আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর পর্দাটার একটার দাম পড়েছে 269 টাকা, 269 রুপিস। আর দুটো মিলে আমি বেশ ডিসকাউন্টে পেয়েছি, কারণ হচ্ছে গিয়ে আমি টোটাল 8টি জিনিস কিনেছিলাম, তাই জন্য আমার মোটামুটি একটা ভালোই ডিসকাউন্ট চলে এসেছিলো। টোটাল হয়েছিল আমার 2000 সামথিং, তো ওটা কমিয়ে মনে হয় 1800 টাকা আমি পেয়েছিলাম। আর হ্যাঁ, বিশালে যারা শপিং করো কিন্তু জানো না যে বিশালের পয়েন্টসও থাকে, ঠিক শুনেছো, বিশালের একটা পয়েন্টস থাকে যে তোমরা যত বেশি শপিং করবে তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হবে পয়েন্টসগুলো। লাইক তোমরা ধরো কি যে 2000 টাকা শপিং প্রথমে করেছো, কিন্তু তোমরা অ্যাকাউন্ট চেক করোনি, সেখান থেকে তোমার হয়তো 20 পয়েন্টস বা 30 পয়েন্টস পেয়েছো, আর ওটা পরবর্তী শপিংয়ে করতে গেলে তোমার সেখান থেকে 20-30 টাকা মতো, মানে একটা পয়েন্টে তোমার 50 পয়সা থাকে, মানে 20টা পয়েন্ট is equal to 10 টাকা। মানে তুমি ধরো 2000 টাকা শপিং করলে আর এরকম করে তোমার 50 টাকা জমতে জমতে 100টা পয়েন্ট হয়ে গেছে, সেখান থেকে তুমি 50 টাকা মাইনাস করতে পারবে। এই ব্যাপারটা আমিও কিন্তু জানতাম না, বাট বিশালে শপিং করে করে ওখানকার যারা স্টাফরা বিলিং কাউন্টারে থাকে তারা বলেছিল যে ম্যাম পয়েন্ট ইউজ করবে কি, বাট আমি তো জানতাম না সেটা কি। তো আমি কি করলাম যে আমাকে বলো পয়েন্টসের ব্যাপারটা কি, তখন বললো যে একটা পয়েন্টে 50 পয়সা হয়। তো এরকম আমার পয়েন্ট জমতে থাকে, আর আমি যখনই শপিং করি আমার বেশি করে পয়েন্ট হয়ে যায়, আর আমি পরের শপিংয়ে সেটা রিডিম করে নিই। তো তোমরা যারা জানো না তারা কমেন্ট করে জানাও যে নতুন কিছু জানলে কিনা, আর অবশ্যই পয়েন্টগুলো ইউজ করতে ভুলো না। গাইজ গাইজ গাইজ, তোমাদের সাথে একটা অনেক ইম্পর্টেন্ট কথা আছে, মন দিয়ে শোনো। ব্যাপারটা হচ্ছে আগামী 20 ডিসেম্বর আমার আম্মা আব্বুর অ্যানিভার্সারি আছে। হ্যাঁ, তো আমার প্রতিটা ভিডিও তো আম্মা আব্বু এমনিতে দেখেই নেয়, হয়তো এই ভিডিওটা দেখে জানতেও পেরে যাবে যে আমি কী সারপ্রাইজের কথা বলছি। তো তোমরা জানি আমাকে অনেকেই খুব খুব ভালোবাসো, তো আমার আম্মা আব্বুর অ্যানিভার্সারি আছে, আমি চাই তোমরাও তাদেরকে উইশ করো। তো ইনস্টাগ্রাম আইডিটা তো তোমরা আমার জানোই, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তাছাড়াও আবার আমি এখানে অ্যাটাচ করে দিচ্ছি নেমটা, ওইখানে তোমরা আমাকে সুন্দর করে একটা ভিডিও বানিয়ে পাঠাও হ্যাপি অ্যানিভার্সারি আঙ্কেল আন্টি বলে। আমি তোমাদের সকলের ভিডিওটা ইউটিউব ব্লগে অ্যাটাচ করবো, তাই তো ভুলো না, তাড়াতাড়ি করে আমাকে মেসেজ করো ভিডিও বানিয়ে। একটা মেন কথা বলি যে সবার কমেন্টগুলো এইভাবে তুলে ধরাও যাচ্ছে না, যেগুলো টপ বা খুব ইন্টারেস্টিং কমেন্ট সেগুলোই আমি তুলে ধরছি। ইনস্টাতে আমি আস্ক মি আ কোয়েশ্চেন দেবো, ওইখানে তোমরা তোমাদের যাবতীয় যত কোয়েশ্চেন হয় সব আমাকে জিজ্ঞেস করবে, তোমাদের প্রতিটা প্রশ্নের উত্তর আমি সেই ভিডিওতে দিয়ে দেবো। তোমরা অনেকেই আমাকে প্রমোশন রিলেটেড ভিডিওর জন্য, মানে আমি পেইড প্রমোশন করি কিনা সেটার জন্য ইনস্টাগ্রামে মেসেজ করছো, সেটা ভালো, বাট আমি ইনস্টাগ্রামে অলরেডি সবাইকে বলে দিয়েছি যে আমাকে প্রমোশন রিলেটেড কিছু মেসেজ করতে হলে আমার মেল আইডিটা দেওয়া আছে ইমেলে ইনস্টাগ্রামে, সেখান থেকে তোমরা আমাকে মেইল করে নাও, তাহলে আমি রেসপন্ডটা করতে পারবো, প্রমোশনের কথাটা এগোতে পারবে। এছাড়াও যারা আমাকে মেল করতে চাও প্রমোশন রিলেটেড কাজের জন্য ইনস্টাগ্রামে বা ইউটিউবে, আমি এখানে মেল আইডিটা দিয়ে দিলাম, তোমরা ওখান থেকে আমাকে মেল করতে পারো। আর ইনস্টাগ্রাম আইডিটা তো আমি এখানে দিয়েই রেখেছি, আগেও বললাম, ওখান থেকে আমাকে ফলো করতে পারো আর মেসেজও করতে পারো। এনিথিং প্রমোশন রিলেটেড, সব প্রমোশন হোক, আইডি প্রমোশন হোক, সব কিছুর জন্য। একটা জিনিস আমি নোটিস করেছি, আমি যেদিনই ইউটিউবের জন্য ভিডিও ভ্লগ বানাতে যাই সেই দিনই আমার কিছু না কিছু পিম্পল উঠে যায়। লাইক এই পিম্পলটা তো তোমরা আগের ভ্লগে দেখলেই, সরি আগের ভ্লগে দেখতে পেয়েছিলে যে এই বড়টা বিশাল পিম্পল ছিল, সেটা এখন রেড হয়ে গেছে, আস্তে আস্তে দাগটা মিটে যাবে। এখন হুট করে দেখছি নাকের এই পাশটাতে একটা ছোট দেখে পিম্পল উঠে গেছে। মানে কি বলবো, মানে আমার ভ্লগ নিয়ে আমার পিম্পলদের খুব প্রবলেম। যেদিনই আমি ভ্লগ শ্যুট করতে বসি, ভিডিও বানাতে বসি, পাট করে উঠে যায়। আমার আজকের হল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।